সকাল সকাল চলে এলাম চা আর লুচি নিয়ে। তো এই যে আমার শ্রেয়াসের জন্য ছোট্ট মতন একটা লুচি বানানো হয়েছে, যেটা প্রতিদিনই বানানো হয়। তো আজও এর ব্যতিক্রম হয়নি। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আর এই যে এখানে চা চলে এসেছে আর সাথে আছে লুচি। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। বলা হয়, শাস্ত্রে বর্ণিত আছে, বছরে চারটি শুভ দিনের মধ্যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি হচ্ছে সবথেকে ভালো আর সবথেকে শুভ দিন। তো আজকে ভেবেছি সারাদিন কোনো আমিষ খাবো না, সারাদিন নিরামিষ খাবো। তো সকালবেলা আর বেশি কিছু আয়োজন করা হয়নি। এই যে বোন লুচি বানিয়েছে, আর এই যে চা দিয়েই বললাম বোনকে লুচিটা খেয়ে নেব। বোন বলেছিল একটু হালুয়া বানানোর জন্য, কিন্তু বললাম যেহেতু দেরি হয়ে যাচ্ছে, হালুয়া বানাতে হবে না, তুই লুচি বানিয়ে দে, আর চা দিয়ে এই লুচিটা খেয়ে নেব। তো চা খাওয়া শেষ। তো আর এখানে এখন এই যে রান্নার আয়োজন চলছে। তো আজকে কি খাবো সেটা চিন্তা করতে করতে, আসলে আমরা তো সচরাচর নিরামিষ রান্না করি না, তো নিরামিষের দিনই কিন্তু কী রান্না করবো সেটা একটু চিন্তার বিষয় হয়ে যায়। তো ভাবলাম, তো প্রথমে ভেবেছিলাম একটু সয়াবিনের কারি করব। তো বোনকে বললাম সয়াবিন আনতে, তো বোন সয়াবিন আনতে যায়নি দোকানে। তো বাসায় অল্প একটু সয়াবিন ছিল, তো সেগুলো দিয়ে ভাবলাম একটু পটল আলু দিয়ে কারি করবো। আর এই যে দেখুন আমার শ্রেয়াস পটল খেয়ে খেয়ে, কাঁচা খেয়ে খেয়ে কীভাবে রেখেছে। তো যাই হোক, তো সেজন্য ভাবলাম যে একটু পটল, আলু আর সয়াবিন যতটুকু ছিল বাসায় সেটা দিয়ে, এই যে দেখুন অল্প পরিমাণে আছে, এটা দিয়ে একটা কারি বানাবো। আর এখানে যে বোন কিন্তু ডাল রান্না করে ফেলেছে, একটু বেশি করে টমেটো আর ধনেপাতা দিয়ে একটু ডাল রান্না করতে বলেছিলাম। ফোড়নে একটু দিয়েছিল একটু আদা কুচি আর হচ্ছে একটু পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়নে দিয়েছিল ডালটা। তো আর আমি এখানে এখন এই যে সবজিটা রান্না করে নেব। আর এই যে অক্ষয় তৃতীয়ার কথা বলি আপনাদের, আজকের দিনে বলা হয় আজকে কিন্তু অনেক শুভ একটা দিন। আজকের দিনটার অনেক মাহাত্ম্য, যদিও বা আমি সবগুলো আমার সঠিকভাবে জানা নেই, কিন্তু আমি সাধারণভাবে এতটুকুই জানি আজকে হচ্ছে, যেহেতু এটার নামই অক্ষয় তৃতীয়া, আপনি আজকে যাই করুন না কেন সব কিছু অক্ষয় হয়ে থাকবে। যদি আপনি কোনো ভালো কাজ করেন, ভালো কাজ করে থাকেন, সেটাও অক্ষয় হয়ে থাকবে, আর খারাপ কাজ করলেও সেটাও অক্ষয় হয়ে থাকবে। তো এতটুকুই জানি আমি। তো আজকে বোনদেরকে কালকে থেকে বলছিলাম যে আজকে অক্ষয় তৃতীয়া, তো আজকের দিনটা একটু খুব কেয়ারফুল থাকবি, যেন খারাপ কিছু হয়ে না যায় আমাদের দ্বারা। আর চেষ্টা করা, আসলে খারাপ কিছু হওয়ার হলে তো আসলে যেভাবে সেভাবে হয়ে যায়, তো তারপরেও চেষ্টা করা একটু খারাপ থেকে নিজেকে বিরত রাখা। সেটা শুধু অক্ষয় তৃতীয়ার দিন না, এটা প্রতিদিনই আসলে আমাদের প্রচেষ্টায় থাকাটা উচিত। তো যাই হোক, তো আজকে দিনের শুরুতে আমি অবশ্য তখন ঘুমাচ্ছিলাম। দিনের শুরুতে একটা ঘটনা হয়েছে যেটা আসলে এটা কিসের আলামত আমি জানি না। তো যাই হোক, অন্য কোনো দিন হয় না, আজকেই সেটা হতে হলো। বারবার সেটা ভেবে একটু হাসিও পাচ্ছিল, আবার একটু কষ্টও হচ্ছিল যে আজকে সকালবেলা নাকি আমাদের এদিকে একজন আছে, একজন লোক, যারা আগে আমাদের বাসায় ভাড়া থাকতো। ভাড়া থাকতো বলতে ওর বাবা মারা ভাড়া থাকতো, তো ওর মেয়ের হাজব্যান্ড, তো যেহেতু থাকতো সেই হিসেবে ওনাকে চেনা। কিন্তু লোকটা খুব একটা ভালো লোক নয়। ভালো লোক নয় বলতে একটু নেশাগ্রস্ত, একটু নেশা করে উনি। তো উনি আজকে সকালে এসেছে। ওনাদের অবস্থা কিন্তু মোটামুটি একসময় ভালো ছিল যখন ওনার মাটা বেঁচে ছিলেন। তো ওই দাদার মাটা মারা যাওয়ার পর ওনাদের অবস্থা খুবই পড়ে যায়, আর উনিও একেবারে মানে ধরতে গেলে এক ধরনের নষ্ট পথে চলে যায়, যেটা বলা যায়। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আজকে সকাল সকাল উনি কখনো আসেনি আমাদের এখানে, যতদিন বাসা ভাড়া ছিল, শ্বশুরবাড়িতে যখন আসতো তখনই ওনার সাথে দেখা হতো, বাট এরপরে কখনোই আর আমাদের ঘরে আসেনি। কিন্তু আজকে সকালবেলা শুনলাম হঠাৎ করে, যদিও তখন আমি ঘুমাচ্ছিলাম, একদম সকালবেলা এসে নাকি বোনের কাছে সাহায্য চাইছিল। তো যেহেতু উনি নেশা করে, তো আমার বোন সেটার জন্য ওনাকে আসলে কোনো কিছু দেয়নি বা কোনো টাকা পয়সা দেয়নি। তো আজকের দিনে যদিও বা কাউকে খেতে দেওয়া ভালো, কাউকে কিছু দান করা ভালো, কিন্তু আমি যতটুকু জানি কাউকে টাকা পয়সা বা ঘরের চাল এসব দেওয়াটা উচিত না। তো যাই হোক, তারপরে কেউ যদি বিপদে পড়ে তার বিপদটা আসলে তো তার বিপদে সাহায্য করাটা উচিত। সেটা কোনো তিথি হোক বা যাই হোক, এত কিছু আসলে চিন্তা করাটা উচিত না। তো কিন্তু ওনার ব্যাপারটা হচ্ছে কি, উনি এসেছিলো সকালবেলা, তো এটা আমি যখন ঘুম থেকে উঠে শুনি, তো আমার ভীষণ মেজাজটা একটু চড়া হয়ে যায়, খারাপই লাগে আমার কাছে যে একে তো আজকে অক্ষয় তৃতীয়া বলে আজকে এমনিতে কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না। তারপর উনি সকাল সকালে এসে এমনভাবে বললো যে ওনাকে সাহায্য করতে, কিন্তু উনি সাহায্য করার মতো কোনো লোক না, মানে উনি ভালো লোক না যে ওনাকে সাহায্য করব। তো এই জিনিসটা আমার কাছে একটু আসলে ভীষণ খারাপ লাগছিল আর একটু রাগ রাগও হচ্ছিলো। তো আমি কি করি, তার ওয়াইফকে আমি ডেকে পাঠাই। ওয়াইফকে ডেকে পাঠিয়ে যখন আমি জিজ্ঞেস করি যে আপনার হাজব্যান্ড এখানে কেন এসেছিলো, তো উনি আমাকে বললো কি এসেছিলো? আমি হ্যাঁ এসেছিলো। বলে কেন, কি বললো এসে? তো আমি বললাম যে উনি আমাদের কাছে সাহায্য চাইছিল। তো ওনার বউয়ের চেহারা দেখে মনে হলো উনিও একটু বিরক্ত হয়েছেন ওনার হাজব্যান্ডের উপর। তো যেটা যাই হোক সেটা ওদের নিজস্ব ব্যাপার, ওনার হাজব্যান্ড ভালো হোক মন্দ হোক সেটা ওনাকেই দেখতে হবে, যেহেতু উনি ওনার ওয়াইফ। কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি আজকের দিনে কেন আমার বাসায় এলো আর এমন একটা ঘটনা করে গেল। তো এই জিনিসটা আসলে আমার সকাল থেকে ভীষণ বিরক্ত লাগছিল, আমার ভীষণ ডিস্টার্ব লাগছিল। আর ভাবছিলাম এটা কিসের আলামত হতে পারে, এটা কি আমাদের পরিবারে এমনিতেই তো অকল্যাণে ভরে গেছে পরিবারে, তারপরে কি এটা আর কোনো নতুন কোনো অকল্যাণের আলামত কিনা সেটাই ভাবছিলাম। অবশ্য আমার শ্রেয়াসের পাপা আমাদেরকে বলে যে আমরা নাকি বেশি এগুলো বাছবিচার করে চলি, তাই আমাদের লাইফে কষ্ট বেশি। যারা বাছবিচার করে চলে না, যারা কোনো কিছু মানে না, তারাই নাকি বেশ ভালো থাকে, ভালো আছে। অবশ্য আমিও চোখ বুলিয়ে দেখি ব্যাপারটা আসলে এমনই, যারা দেখি কোনো কিছু বাছবিচার করে না, যারা আসলে ন্যায় অন্যায় যাদের মধ্যে কোনো ভূত নেই, যারা কারো ক্ষতি করতে পিছু পা হয় না, যারা উপরে ভালো মানুষই দেখিয়ে পেছনে কারো ক্ষতি করা, আপনার সামনে খুব ভালো আমি, কিন্তু আপনার পেছনে গিয়ে আপনার আমি ভীষণ পরিমাণে বদনাম করছি, আপনার খারাপ করছি। দেখি দিন শেষে ওই মানুষগুলো আসলে ভালো থাকে, কিন্তু যারা নিজেকে সবসময় সৎ পথে রাখতে চায়, কারো চামচামি করতেও রাজি না বা কাউকে তেল মাখিয়ে চলতেও রাজি না, আবার কারো ক্ষতি করতেও রাজি না, এই ধরনের মানুষগুলো অন্ততপক্ষে বর্তমান যে সিচুয়েশন, বর্তমান আমাদের যে প্রেক্ষাপট, আসলে এই ধরনের মানুষের কোনো ভ্যালু নেই। তো এটা আসলে চিন্তার বিষয়, ভাবি মাঝে মধ্যে আসলে কী হবে আমাদের জীবনটা এখনও অনেকটা পার করে ফেলেছি, কিন্তু যদি বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে থাকার সৌভাগ্য হয়, যদিও আমাদের পরিবারের সবার আয়ুটা অনেক কম, তো জানি না আসলে তারপর আয়ুটা তো যার যার নিজের, যদি অনেক বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে থাকি এই সুদূর সময়টা আসলে কী করে অতিক্রম করব। এতদিন তো ছোট ছিলাম, কোনোভাবে চলে গেছে জীবনটা, কিন্তু এখন তো জীবনটা পুরোটাই নিজেদের উপর। ইন ফিউচার বাচ্চারা বড় হবে, তো দায়িত্ব আরও বেড়ে যাবে। কীভাবে কাটাবো আসলে এই জীবনে, এই সমাজের সাথে, বর্তমান প্রেক্ষাপটের সাথে আসলে অ্যাডজাস্ট করতে কি আসলেই পারবো, নাকি এভাবেই মানে এই ধরনের চিন্তা করতে করতে জীবনটা কাটিয়ে দেবো যে আসলে কি হবে আমাদের, এই যে চারপাশের মানুষগুলো কেন এমন, কেন তারা মানে এতটা দুমুখো, এক প্রকার বলা যায় দুমুখো গিরগিটির মতো, যে এক পাশে একরকম তো অন্য পাশে আরেক রকম, সামনে একরকম তো পেছনে আরেক রকম, আপনার সামনে একরকম আপনার পেছনে আরেক রকম। আসলে কী করে মানুষ এমন হতে পারে আমি আসলে বুঝে উঠতে পারি না। কিন্তু আমি যেখানেই যাই অধিকাংশ মানুষ, আমি যতটুকু দেখি, আমি 70% বললে ভুল হবে, 80% মানুষ, 80%ও মনে হয় বলাটা আমার খুবই কম বলছি আমি, তার চেয়ে বেশি হয়তো বা হতে পারে। আবার আমি বলছি না যে ভালো মানুষ না, আসলে ভালো মানুষ আছে বলেই কিন্তু পৃথিবীটা এখনও টিকে আছে, এখনও সব কিছু এখনও কিছুটা হলেও সুন্দর। তো আমার মতো অধিকাংশ মানুষই কিন্তু আমি দেখি সামনে এক তো পেছনে আরেক। আমি আসলে এটা দিয়েই বোঝা যায় যে কোনো একটা মানুষ দেখছেন আপনার সামনে একটা লোকের সাথে ভীষণ ভালো বিহেভ করছে, কিন্তু সেই লোকটা যখন সামনে থেকে সরে গেল তখন সেই লোকটার নামে আপনার কাছে বদনাম করছে। আপনি সেটা দিয়েই কিন্তু একটা মানুষের ক্যারেক্টার সম্পর্কে আপনার বুঝে নেওয়া উচিত, বা আপনি বুঝতে পারবেন যে এই লোকটার সাথে এই মানুষটা এত ভালো সামনাসামনি, কিন্তু তার সরে যাওয়া মাত্রই তার রূপটা চেঞ্জ হয়ে গেল, তার মানে সে কেমন হতে পারে। সে কিন্তু এই যে আপনার সাথে এত ভালো একটা বন্ডিং দেখাচ্ছে, একটা ভালো বিহেভিয়ার দেখাচ্ছে, কিন্তু আপনি যখন তার সামনে থেকে চলে যাবেন সে আপনার সাথে কিন্তু সেম এটাই করবে। এটা হচ্ছে একদম বাস্তব কথা। আসলে এসব যত ভাবি তত আসলে নিজে অসুস্থ হয়ে যায়, নিজের মানসিক চাপটা বেড়ে যায়, কিন্তু দিন শেষে কোনো উপকার কিছু হয় না, কোনো লাভ কিছু হয় না। তো আসলে আমাদের বর্তমান প্রেক্ষাপটের সাথে আমাদের যতটা সম্ভব নিজেকে মানিয়ে চলতে হবে, নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হবে আসলে, এছাড়া কোনো উপায় নেই। কারণ সবাই যেমন আপনি যদি নিজের মতো নিজে চলতে চান তাতেও কিন্তু প্রবলেম, আপনাকে কেউ নিজের মতো নিজে চলতেও দিবে না। আপনি যদি নিজের মতো নিজে চলতে চান তখন সবাই আপনাকেই দোষী করবে যে আপনি সবার সাথে মিলে চলতে জানেন না, আপনি এক ঘরে একঘুয়ে, আপনি অকেজো বা এইসব, এগুলো উল্টা আপনারই দোষ হবে। কিন্তু সেজন্যই যেদিকে দল ভারী সেদিকেই সবসময় আসলে ওদিকেই সবার সাপোর্টটা থাকে। তো সেজন্য সেটা খারাপ হোক ভালো হোক, আমি এমন না যে একদম তারা খারাপ বলে তাদের সাথে আমাকেও খারাপ হয়ে যেতে হবে, কিন্তু ওই যে তারা যেভাবে চলে সেভাবে চলতে হবে। ওই যে সাপকে লম্বা না বলা আর ব্যাঙকে বাটি না বলা, একদম এমন না যে সাপের সামনে সাপকে লম্বা বলবেন, ব্যাঙের সামনে ব্যাঙকে বাটি বলবেন, অত কিছুরও দরকার নেই। জাস্ট নিজের মতো নিজে চলা, নিজেরটা নিজে ঠিক রাখা, আর হচ্ছে যে সবার মতো সবাইকে চলতে দেওয়া। কারণ আপনি তো কাউকে ঠিক করতে পারবেন না, আপনি ঠিক করতে গেলে উল্টা আপনি নিজেই ব্যাঠিক হয়ে যাবেন। তো আসলে বৃথা চেষ্টা করেও কোনো লাভ নেই। তো এভাবেই সবাই চলতে থাকুক, যে যেভাবে ভালো থাকতে পারে আর কি। তো আমার কিন্তু মোটামুটি আপনাদের সাথে বকবক করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তা আজকে কিন্তু বিশেষ কিছু রান্না হবে না, যেহেতু বললাম আজকে নিরামিষ, তো নিরামিষ বিশেষ কিছু রান্না হবে না। আজকে এই যে ডালটা রান্না হয়েছে আর এই সবজিটাই হবে। তো আমার মোটামুটি এখানে আমি দিয়ে দিয়েছি ফোড়নে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে আলুটা ভেজে নিয়েছি। পটল আর সয়াবিনটা আগেই একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো আলুটা ভেজে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু জিরা ধনের গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে, টমেটো কষিয়ে, কাঁচা লঙ্কা কষিয়ে, তারপরে পটল আর সয়াবিন ভাজাটা দিয়ে আর একটু কষিয়ে যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পর লাস্টে আমি জাস্ট একটু মিষ্টি দিয়ে দিব, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। তো তারপর দিয়ে দিব ধনেপাতা কুচি। ব্যাস, আমার রান্না শেষ। তো আজকে কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ বেল আইকনটি প্রেস না করলে আমাদের ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে না। তো এই যে রান্না কমপ্লিট, আর এই যে শুধু এই দুইটাই আজকে রান্না, এই যে একটু বেশি করে টমেটো দিয়ে ডাল রান্না করেছে, আর এই যে সবজি, এটা দিয়ে খাওয়া দাওয়া চলবে। তো আমরা এখন খেতে বসে যাব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।